ওদিকে গিন্নির কাউতালি আর এদিকে মহারাজের কোতোয়ালি জীবনটা একদম মরুভূমি হয়ে গেল আর ফিরবোই না ঘরে ঘরেও ফিরবো না মহারাজের কাছেও যাব না মহারাজ আপনি দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিলেন না তো আমি চললাম আর ফিরব না মহারাজ আপনি থাকুন আপনার ওই বোকা মন্ত্রীকে নিয়ে আর আমার গিন্নিও থাকুক মেয়ে জামাই নিয়ে বুঝবেন বুঝবেন আমার মর্ম আমি না থাকলে বুঝবে না রাতরা এই বাঁশ বাগানে শুয়ে কাটাই কাল সকালে হাঁটা দেব খুব খিদে পেয়েছে খিদেতে পেটের নাড়ি ভুড়ি হজম হয়ে যাচ্ছে চোখ বুঝে শুয়ে পড়ি এবার আমার কি কমে বাবা শেষে ভূতের পাল্লাই পড়লাম রাম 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 শেষে ভূতের থাপড় খেয়ে মরতে হবে হায় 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 আমারে কি হলো এ কি বাবা কোথা থেকে ছিঁচকা দুনে ভূতের পাল্লাই পড়লাম সাহস করে একবার দিয়ে দেখি তো কি হলো ভাই মানে ভূত ভাই কেন ভাই ভূত হয়ে তোমার কিসের মানুষকে ভয় ব্যাপারটা গবেষণা করে দেখতেই হচ্ছে ভাই ভূত তুমি কাঁচ্য কেন আমার তো খুব ভয় করছে গো মানুষ ভাই এ তো নতুন রকমের ভূত ভূত কে আমার ভয় নেই এ আমাকেই ভয় পাচ্ছে তা ভূত ভাই তোমার ভয় লাগছে কেন আসলে আমি কালি সবে মরেছি কি না নতুনদের বড় জ্বালা আমাকে নতুন পেয়ে পুরনো ভূতরা কি পেছনে লাগলো তাই এই বাঁশ বাগানে চলে এলাম এখানে একদম একা কেউ কোথাও নেই তো তাই একা একা তো কি হয়েছে আমি তো জন্মে শুনি যে ভূতে একা থাকতে ভয় পায় তাতে কি ভূত বলে কি ভূতেদের ভয় থাকতে নেই নাকি আমি তো এই ভূত রাজ্যে একদম নতুন কাউকে চিনি না জানি না কি যে করি মানুষ ভাই ও কাল মরেছো তাহলে তোমায় নতুন ভূত পরে ডাকবো এই ভূতটাকে আমার বাড়ি নিয়ে যাই সকালে বাজারটা করে দেবে মন্ত্রীকে একটু সাহায্য করতে হবে শোনো ভূত ভাই বউয়ের জালায় পালিয়ে যাচ্ছিলাম ভেবেছিল আমার ফিরব না কিন্তু তোমার সাথে আলাপ হবার পর মত বদলালাম বুঝলে তুমি তুমি আমার সাথে চলো আমরা আজ থেকে একসাথে থাকবো তুমি থাকবে আমার ঘরের ছাদে তুমি শুধু সকালে আমার বাজারটা করে দিও ঠিক আছে ঠিক আছে মানুষ ভাই আমি আজ থেকে তোমার সাথে থাকবো তোমার সুখ দুঃখে তোমার পাশেই থাকবো কখন এলে অনেক রাতে এবার বাজার যেটা হবে ওঠো বাজার আমার মাথার কাছে ও মা তাই তো গো হ্যাঁ বাজার নিয়ে আর ভেজার ভাজার করবে না তো এবার থেকে রোজ সকালে বাজার হয়ে যাবে তুমি কখন এলে কখন আবার বাজারে গেলে আমি তো কিছুই বুঝতে পারলাম না গো তোমার বেশি বুঝে কাজ নেই আম খাওয়া কাজ আম খাও আম গাছের কটা পাতা গুনতে যেও না শোনো আমি এখন কিছুক্ষণ ঘুমাবো হ্যাঁ তারপর স্নান করে রাত সভায় যাব মহারাজ আশেপাশে সব খারাপ মানুষে ভর্তি দিনকাল যা পড়েছে কারো সাথে মন খুলে কথা বলা যায় না খুব খারাপ লাগে তা ঠিকই বলেছ মন্ত্রী কাউকে আর বিশ্বাস করা যায় না আমি তাই আমার আশেপাশে কোনো খারাপ লোককে খেঁচতে দিই না ও তাই বুঝি তা আপনার সামনে পেছনে যে বটা ঘটা হেঁটে চলে বেড়ায় এটা একেবারে ঠিক কথা বলেছ গোপাল তা মন্ত্রী বড়া ঘটা সম্পর্কে তোমার কি মত আ আবার গোপালের কায়দাবাজি শুরু হলো এই মহারাজের আশkate গোপাল এত বাঁচা কখনো কখনো কিছু মানুষের সাথে মিশে ভালো করতে হয় মহারাজ ও বাবা মন্ত্রী দেখছি মন পরিষ্কারের সাধন নিয়ে ঘুরছেন মন পরিষ্কারের সাবণ মন্ত্রীমশাইয়ের কাছে মনের ময়লা যাবে চলে এই বিশ্বাস আছে মন্ত্রীমশাইয়ের পেছনে আমার ভূতাবতারকে লাগাতে হবে আমি খুব দুঃখিত মন্ত্রীমশাই আপনাকে আঘাত করার জন্য আর কোনোদিনও আপনার সাহস আপনার বিচক্ষণতা নিয়ে আমি একটি কথাও বলবো না মন্ত্রীমশাই এইটা গোপাল ঠিক করেছ সাধু সাধু গোপাল গোপাল চাইল ক্ষমা মহারাজ খুশ মহামন্ত্রীর মহারাগ হয়ে গেল ফুস আমাকে সতর্ক থাকতে হবে নিশ্চয় কিছু একটা ষড়যন্ত্র করেছে আজকের মতো শেষ খানি হে নতুন ভূত চাল থেকে নামো এবার বলো গোপাল দাদা তোমাকে একটা কাজ করে দিতে হবে আরে তুমি শুধু মুখের কথাটা খসাও না দেখো একবার চোখের পাতা ফেলতে না ফেলতেই তোমার কাজ হয়ে যাবে কাজ করবো বলো ই কিরে বাবা হ্যাঁ মানুষটা কি পাগল হয়ে গেল একা একা কার সাথে কথা বলছে এই কি গো? বলি কার সাথে কথা বলছো হ্যাঁ? ভূতের সাথে। কি সব লুক্কুনে কথা বলছো? তুমি শুনে পড়ো। আমার কিছু কাজ আছে। এই রাত দুপুরে। আ হ্যাঁ গা। এই তোমার শরীর তরে কারা হলো হ্যাঁ? কি হলো বলো তো? শরীর দারুণ চাঙ্গা। মৌন একেবারে ফুরফুরে। তুমি ঘরে গিয়ে শো আমি বেরোচ্ছি। চলো গো। চলো গো গোপাল দাদা। কাজ কাজ করে মানুষটার মাথাটা একদম গেছে গো ঠাকুর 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 রক্ষা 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 করো করো শোনো নতুন ধূত ওই বাড়িতে আমাদের মন্ত্রী মশাই থাকে তাকে একটু ঘুমের মধ্যে ওই পাহাড়ের মাথায় রেখে এসো আমি বাড়ি যাচ্ছি হ্যাঁ তুমি কাজ শেষ করে চালে গিয়ে শুয়ে পড়বে ঠিক আছে গো গোপাল দাদা কপালে পড়ল হেমা কাক আমার মাথায় ইয়ে করে দিল হ্যাঁ যা যা হুস হুস আচ্ছা আমি এখানে কি করে এলাম এই পাহাড়ের ওপরে কি জানি আমার তো কিছুই মাথায় আসছে না যাই বাড়ি দিকে যাই আজ কি হলো আহ মন্ত্রীটা তো দেরি করছে কেন সেদিন তো এত বড় বড় কথা বলল আসুক আসুক আজ বড় বড় কথা বলা আজ আমি ওর পার করব এই যে মন্ত্রী আজ তোমার এত দেরি হলো যে মন্ত্রী মশাই বোধহয় প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন গোপাল বেটা কি করে জানলো হ্যাঁ এটা কি গোপালের কাঠ সাজি নাকি হ্যাঁ ঠিক আছে আমিও প্রস্তুত আছি মহারাজ বাড়িতে সকালে আচমকা কিছু অতিথি এসেছিলেন তাই তাদের জন্য আয়োজন করতে একটু দেরি হয়ে গেল আর মহারাজ মন্ত্রী মশায়ের অতিথি মানে রাজ অতিথি ওনাদের রাজপ্রাসাদে আমন্ত্রণ জানানো উচিত বাহ বহ বাহ এটা গোপাল তো দারুণ কথা বলেছে প্রহরী এই রে গোপাল আবার খেলে দিল হ্যাঁ ভায়া তা এখন নেই মানে? এই তো বললে আছে? হিরো এখন নেই মানে চলে গেছে আহ আরে এলো কখন আর গেলই বা কখন ওই মাঝরাতে এসেছিল ভোর রাতে চলে গেল তাই না মন্ত্রী মশাই রাতে এলো ভোরে গেল সব কিছু নিয়ে গেল হুম বুঝলাম তা মন্ত্রী কাল যেন দেরি না হয় সবার কাজ তাহলে শুরু করা যাক সেদিন আমার পেছনে খুব লেগেছিলেন না এবার দেখুন আমি কেমন সুদে আসলে ফেরত দিই শুধু দেখে যান আজ খাওয়াটা খুব জব্বর হয়েছে নী জামাই খুশি তো হ্যাঁ হ্যাঁ খুব খুশি খুব খুশি হ্যাঁ গো তোমার ওপর খুব চাপ যাচ্ছে না গো হ্যাঁ আজ সকালে সূর্যটা কোন দিকে উঠেছিল বল তো কেন গো না হঠাৎ তুমি এত ভালোভাবে কথা বলছো তাজাক গিনি যাও রাত হয়েছে তুমি শুয়ে পড়ো আমার কাজ আছে তোমার কি রোজ এত এত কাজ থাকে গো ও তুমি বুঝবে না অনেক যোগ বিয়োগ কোন ভাগ থাকে তো আমার এক অবতার আছে তাকে নিয়ে রাজ্যের চার পাঁচটা ঘুরে দেখতে হয় যাও যা তুমি সে পড়ো পাঠ কোথায় ফেলবো আজ মন্ত্রী কে তার পালঙ্ক সমেত খোলা মাঠে ফেলে আসবে ভাগ্যিস মন্ত্রী গিন্নি নেই মন্ত্রী গিন্নি বাপের বাড়ি আর মন্ত্রী মশাই খোলা মাঠে কিরে বাবা মন্ত্রী মশাই এখানে এভাবে শুয়ে আছে কেন কেউ গিয়ে ওই রাজা মশাইকে খবর দাও আমি মহারাজকে খবর দিতে যাচ্ছি ও মন্ত্রী মশাই মন্ত্রী মশাই ও মন্ত্রী মশাই আমি আমি এখানে কেন আহা সেটাই তো আমাদের প্রশ্ন যে আপনার ঘর থাকতেও আপনি ওই খোলা মাঠে কেন শুয়ে আছেন বলু কি মন্ত্রী উলামাঠে শুয়ে কেন সেটাই তো বুঝতে পাচ্ছি না ঘর থাকতে খোলা মাঠে ও মুন্তি না এলে তো জানাও যাচ্ছে না ঘর থাকতে মন্ত্রী বাইরে কেন শুয়ে আহ আরে সেটা মন্ত্রী না এলে তো জানাও যাবে না ওই তো মন্ত্রী আসছেন কি মন্ত্রী মশাই আপনি নাকি মাঠে শুয়েছিলেন কাল রাতে হ্যাঁ কাল রাতে কি ভীষণ গরম পড়েছিল তাই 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 ওই ভারী পালঙ্ক আপনার বাড়ি থেকে তুলে মাইল খানে খেটে খোলা মাঠে এসে শুলেন বাহ বাহ ব্যাপারটা কিন্তু খুব গোলমেলে মন্ত্রী আহ কি যে হচ্ছে আচ্ছা খোলা মাঠে শুতে তোমার ভয় করিন যে কথায় আছে না লজ্জা ঘৃণা ভয় তিন থাকে নয় ভাঙবে তুমি মস্ককাবেনা আমাকে না মন্ত্রী মশাই আপনি ভাঙবেন এবং মস্ককাবেনো বড় ঘটা ওদের সাথে কথা আছে বলুন কি কথা আজ রাতে আমার বাড়ি একটু নজরে রাখতে হবে আপনার বাড়ি কেন দেখবি আমি ঘুমের মধ্যে হেঁটে বেড়াচ্ছি কিনা আবার কি কথা কই আপনার এই রোগটা ছিল বলে তো জানি না আমি দুদিন ধরে খুব চাপের মধ্যে আছি আমি রাতে শুচ্ছি বাড়ির মধ্যে কিন্তু ঘুম থেকে উঠি কখনো পাহাড়ের মাথা থেকে আবার কখনো খোলা মাঠ থেকে হচ্ছে যে ছাই কিছুই বুঝতে পারছি না তো ভয়ঙ্কর কথা আজ একটু আমাকে পাহারালে আপনি নিশ্চিন্তে যান হ্যাঁ আমরা আছি আছি আমায় বাঁচালি এই ঘটা আমি যা দেখছি তুই তাই দেখছিস তো মন্ত্রী মশাই খাট শুদ্ধ উঠছেন মন্ত্রী কে ভূতে ধরেছে রে এ দি আজ আমি কোথায় আমি রাজবাড়ির ছাদে কী করে এলাম হ্যাঁ না যাই নিজের বাড়ি যাই

গোপাল একটু আসবে তোমার সাথে একটা কথা আছে যাও গোপাল সাথে আলোচনা সেরে এসো মহারাজ বলুন মন্ত্রী মশাই গোপাল আমি তোমার পায়ে পড়ছি তুমি বাঁচাও আমার সাহস নেই আমি জানি এসব তোমার ইচ্ছেতেই হচ্ছে ঠিক আছে আজকের পর থেকে আপনার কিচ্ছুটি না শুধু একটা কথা মনে রাখবেন অপরকে সম্মান করলে নিজেও সম্মান পাবেন মনে রাখবো গোপাল মহারাজ আর অঘটন ঘটবে না কথা দিলাম মন্ত্রী আকাশে উঠল কি করে ইন্দ্রজা জাদু এই বলি সকাল কি হয়নি নাকি এখনো মোট কামের শুয়ে আছো যে বড় এই উঠবে নাকি ওই ওই আবার পাশ ফিরে শুলে বলি বাজারটা কে যাবে ভূতে আমার সেই কপাল আছে যে ভূতে আমার বাজার করে দেবে বরং একটা পেতনি আছে রোজ সকালে চিৎকার করে ঘুম ভাঙায় আমি পেতনি আমি কি তোমাকে বলছি নাকি আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না থাক আমি জানি আমি জানি তোমার কাছে আমার প্রয়োজন ফুরিয়েছে আমি চলে যাব আমি আজ আমার মেয়ে জামাইয়ের কাছে চলে যাব আমায় পেটি বলল মা চলে এলাম যাক এই যাত্রার তাহলে মেয়ে জামায়ের বাড়ি যাওয়া হলো না বাবা বাবা টুকি বাবা চলে এলাম কয়েকদিনের জন্য থাকবো বলে আপনাদের সাথে ভালো আছেন তো বাবা ছিলাম বাবা এখন নেই তোমার মতো আপো দিলে কি করে ভালো থাকবো হ্যাঁ খুব ভালো আছি বাবা জীবন খুব ভালো আছি আমি বাজারে যাচ্ছি তুমি মুখ হাত ধুয়ে বাতাসা খাও বাবা বাবা বাজার যাচ্ছেন যদি পান ভালো বেলে মাছ নিয়ে আসবেন কেমন কতদিন যে বেলে মাছের সরষের ঝাল খায়নি কি বলবো আপনাকে বেলে মাছ বাবা জীবন মাসের শেষ আমি হেলে আছি তাই বেলে না পেলে কিছু মনে করো না হ্যাঁ বলি দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র জমাই সে মুখ ফুটে চেয়েছে বলি তোমাকে বাজার থেকে বেলে মাছ আনতেই হবে বেলে ননলে আমি আমি বাড়িতে আগুন চলে যে দিকে দু চোখ জয় সেই দিকে চলে যাব বলে দিলাম হ্যাঁ কি হলো গোপালের এত দেরি হচ্ছে কেন কয়েকদিন ধরেই হচ্ছে মহারাজ তাই তো দেখছি না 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 এটা কিন্তু মোটেই ভালো ব্যাপার নয় আপনি তো কিছু বলেন না তাই ও একবারে সাপের পাঁচ পা দেখেছে মহারাজ মন্ত্রী মশাই ঠিক কথাই বলেছেন আপনার কিছু বলা উচিত আজ আসো গোপাল আজ ওকে বোঝাতে হবে যে বাকি কর্মচারীদের মতো সেও একজন কর্মচারী কি আনন্দ হচ্ছে যদি ঠাকুর ঠাকুর করে আজ গোপালের চাকরিটা যায় কি ভালোই না হয় আমার চাকরিটা থাকলে হয় আজ বেলে আমাকে ফেলে দিল আজ মহারাজকে কি বলবো কিছু তো বুদ্ধি মাথায় আসছে না ভগবান ও গোপাল দাদা ওপরের ভদ্রলোক কথা শুনলেন না এই শুনবে শুনবে করছেন ও না গোপাল দাদার মাথাটা সত্যি গ্যাছেে এ আসুক আসুক আজ গোপাল আসুক আজ ওর একদিন কি আমার একদিন আসুক আশুক না গোপাল দেখি দেখি কতক্ষণে আসে হুম কি যে খুড়ি কপ প্রাণ গোপালের তরে দষু মন্ত্রীর আসফালনে মন ভয়ে মরে মহারান। মহারাজ গোপাল আসছে তাই গোপাল কি ব্যাপার কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি এলে যে মানে একটু সমস্যা চলছে মহারাজ তাই একটু দেরি হয়ে গেল এটাকে একটু দেরি বলে বুঝি মহারাজ গোপাল বোধ কালকের জন্য আজকে তাড়াতাড়ি এসেছে কেপাল গোপাল তুমি মাসো হারা পাও না আগে মহারাজ আজ হঠাৎ করে আমাকে পাঁচ পাতে খেছ না কাল থেকে যেন রাজসভায় আসতে মোটেই দেরি না হয় পর পর করে বারুদের মতো জ্বলে ফুস করে নিভে গেল তা মহারাজ গোপালকে বলে দিন কালকে দেরি করে এলে আমাদের পক্ষে আর রাখার সম্ভব নয় তুমি থামো তুমি তোমার কাজটা ঠিকঠাক করে করো তাহলেই আমি একেবারে ধন্য হই আর গোপাল আজ তুমি বাড়ি যাও বাড়ি যাও তোমার আজকের দিনের মাইনেটা কাটা গেল ঠিক আছে মহারাজ